মৃত্যুর তিন মাস পর কবর থেকে লাশ চুরি হলো আনোয়ারা বেগমের। মৃত আনোয়ারা বেগম কুষ্টিয়া মিরপুর উপজেলার কচুবাড়িয়া গ্রামের ব্যবসায়ী রমজানের মা। অভিনব কায়দায় ছোট্ট একটি গর্ত করেই উঠিয়ে নিয়ে যায় চোর চক্রের কাঙ্ক্ষিত লাশ। পাশেই পড়ে আছে কবরের খাপাচির চরাটগুলো। চাঞ্চল্যময় এই ঘটনা শুনে আজ সকাল থেকেই ভিড় জমায় স্থানীয় বাসিন্দারা।
আমরা সকাল থেকে ওই সাইডটা পরিষ্কার করে আসতে আসতে এই সাইডে যখন আসলাম তখন এইদিকে দেখলাম যে এই এইদিকে কত পরিমাণ মানে ঝোড় বাই দিয়েছে। দেখতে আসি দেখি যে এই জায়গাটা এই অবস্থা, কি ব্যাপার, শিয়ালে খোঁড়া তো না, তো মানুষের খোঁড়া, পা দাগ টাগ দেখে তারপরে ওইদিক খুলে ভিতরে আসি, ওখানে ভুল কিমায় দেখলাম তো ওর ভিতরে মানে লাশের যে বডির যে কঙ্কল এসব কিছু নাই।
কঙ্কল বা বডি।
মৃত আনোয়ারা বেগমের সম্পূর্ণ লাশ চুরি করে নিয়ে গেলেও ফেলে গিয়েছে তার মাথার চুল।
নিয়েছে তখন ওই চুলটা হচ্ছে আপনার ওই শিকড়ের সাথে বাইদি ছিল। পরে আমি ওখান থেকে চুলগুলো পাকা চুলগুলো তুলে মানুষকে আমি দেখাইলাম যে এই এই তো মেয়ে মানুষের চুল মনে হচ্ছে। পরে কমিটিকে জানানোর পরে এই লাশটা কার, তখন দেখা যাচ্ছে আমাদের ওই ওই এই কচুবাড়ি গ্রামের ওই পশ্চিম পাড়ার এই লাশটা।
গোরস্থানের সকল সাইড ইটের পাঁচিল ও তার কাটা থাকার সত্ত্বেও লাশ চুরি করতে পিছপা হয়নি চোর চক্র। লাশ চুরির এই ঘটনার জন্য পুলিশ প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চেয়েছেন মৃত আনোয়ারা বেগমের ছেলে রমজান সহ গ্রামের সকল মানুষ। পুলিশের সুষ্ঠু তদন্তে মিলতে পারে লাশ চোরের চক্র। সানোয়ার হোসেন, কুষ্টিয়া নিউজ।